বিরতির পর স্বাগত। আবারও বিদ্যুতের ছোবলে প্রাণ গেল এক তরতাজা যুবকের। ঘটনা শান্তিরবাজার মহকুমা মুহুরীপুর এলাকায়। জানা যায় যে গতকাল বিকেলে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই মৃত্যু হয় সুবীর সেন নামে এই যুবকের। সুবীর প্রত্যেক দিনের মতো কাজ করতে গিয়েছিল এক বাড়িতে। ওই বাড়িতে জলের ব্যবস্থার জন্য মোটরের তার লাগাতে গেলেই সে বিদ্যুতের ছোবলে আসে এবং সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়ে। তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সুবীরের অবস্থা আশঙ্কাজনক দেখে কর্তব্যরত চিকিৎসকরা সুবীরকে সেখান থেকে শান্তিরবাজার মহকুমা হাসপাতালে রেফার করে। শান্তিরবাজারের কর্তব্যরত শান্তিরবাজার মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সুবীরকে দেখে মৃত বলে ঘোষণা করে। পরিবার পরিজনরা রীতিমতো ভেঙে পড়েছেন। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
নিয়ে আইছেন
আমরা তো এটা মুড়ি
মুড়িপুর হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স খিতে হয়েছিল।
অ্যাম্বুলেন্স দিয়ে আনছি আর কি। রাজমিস্ত্রি কাজ করতো আর কি, এরপরে এখানে গেছে রাজমিস্ত্রি কাজ হয়ে গেছে। আমরা যত শুনছি যে মোটরের শর্ট খায় নাকি মারা গেছে, এরপরে এখান থেকে রেফার দিছে, এখানে আইতে আইতে তো আর নাই।
আচ্ছা, সম্পর্কে আপনার কি হয়?
আমার মামা সুবীর সেন।
নাম? আচ্ছা, বাড়ি মুড়িপুরি না?
হ্যাঁ, বাড়ি মুড়িপুরে।
আপনারা শুনলেন পরিবার পরিজনদের বক্তব্য। শান্তিরবাজার মহকুমা অন্তর্গত মুহুরীপুর এলাকায় ঘটে এই ঘটনা। পরিবার পরিজনদের উপর উপর ভেঙে পড়েছে আকাশ। রীতিমতো চাঞ্চল্যকর সেই খবর। শান্তিরবাজার কর্তব্যরত চিকিৎসকরা সুবীরকে মৃত বলে ঘোষণা করে। আজ ময়নাতদন্তের পর তার দেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হবে। তার অকাল মৃত্যুতে সমগ্র এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।